প্রিয় তারা আমাদের সম্পর্কে প্রশ্ন করেছেন আমরা কি বুদ্ধিजीवी হত্যার জন্য দায়ী তারা 3.5 হাজার ক্ষমতার থাকতে বুদ্ধিजीवी হত্যার বিচার হলো না কেন বিচার করতে কথা তদন্ত কমিটির রিপোর্ট তাদের আমাদের প্রকাশ না হওয়ার কারণ কি কেস করতে সাত বছর আশঙ্কায় বুদ্ধিजीवी হত্যার তদন্ত কমিশনের রিপোর্ট তারাই চাপা দিয়েছে তদন্ত কমিটির চেয়ারম্যানকে তারাই হত্যা করেছে অধিকার নেই বাংলাদেশ উত্তর সাড়ে তিন বছর ক্ষমতায় থেকে বুদ্ধিজীবী হত্যার যারা বিচার করতে পারেনি তদন্ত করতে পারেনি কারণ এই বুদ্ধিজীবী হত্যার না হত্যা তারা জানত ওই সেরাজুদ্দিন হোসেন বেঁচে থাকে বাক্স লক্ষণের প্রতিবাদ করত তাই বুদ্ধিজীবীদেরকে আগেই তারা আসলে গেছে